গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর ঘড়িতে এখন বাজে কটা? 9:15। তো যাই হোক, সকাল সকাল স্নান করে নিয়েছি। স্নান করে মুখে একদম মানে সানস্ক্রিন থুপে নিয়েছি, কারণ আজকে একটু বেরোবো। আর এখন যাব মায়ের কাছে, দেখি টুকটাক কী কাজে লাগি মায়ের, কারণ আমি মায়ের ওই জোগাড়ু হিসাবেই কাজে লাগি আর কি। সে যাই হোক, আজকে বাইরে রোদ ওঠেনি, হাওয়া দিচ্ছে প্রচুর, মারাত্মক হাওয়া দিচ্ছে। আর আমাদের এই ব্যালকনির বাইরে এই যে তার টানানো আছে, তো তাতে সুবিধা হয় কি বলো তো, এই হাওয়া বলো রোদ না থাকলেও হাওয়াতেই না অর্ধেক জামা কাপড় শুকিয়ে যাওয়ার, মানে টেনে টেনে ছাদে যেতে হয় না, ছাদে গিয়েও লাভ নেই, এমনিতেও ছাদে খুব একটা বেশি তার নেই। সে যাই হোক, চলো এখন বাইরে যাই। আর স্নান করে নিয়েছি তো বললামই, এ বাবা সিঁদুরটা পরিনি। আর একটা জিনিস, কালকে দেখো হাতে এরকম নেল আর্ট করেছি, এমনি তো নেল পলিশ পরা ছিল, কিন্তু এই দুটো আঙুল মানে কালকে করেছি, এই হাতেরও করেছি, আবার সাথে সাথে এই যে এই হাতেরও করেছি। বাঁ হাত দিয়ে ডান হাতে করেছি তো খুব একটা পারিনি, এই আঙুলটা পুরো নড়ে গেছে, তবু যেইটুকানি পেরেছি সেইটুকানি করেছি। সে যাই হোক, চলো এখন বাইরে যাই। আর এসে মায়ের হাতে হাতে দেখি টুকটাক কী কাজ আছে, সেই সব কাজ করে এসে তারপরে আবার যেইটুকানি যা রেডি হবো। রেডি হবো মানে মুখে একটু পাউডার লাগাবো, ওখানে এরকম তেল তেলে চিপচিপা মুখ নিয়ে তো বাইরে যেতে পারবো না, যত ধুলোবালি আছে মুখে চিপকে যাবে। সে তারপরে ওই পাউডার টাউডার মেখে তারপরে বেরোবো। তখন বাইরে যাই, দেখি কি কাজ করতে হয় না করে। আর কৌশিক এখনও ঘুমাচ্ছে, এখনও পর্যন্ত ওঠেনি, উঠবে এই 10-15 মিনিট পরেই ও উঠবে। আর কয়েকদিন যাবত আইব্রো করা হচ্ছে না, তো দেখো পুরো কীরকম লাগছে, পুরো জঙ্গলি জঙ্গলির মতো লাগছে। করাবো, পরের মাসে করাবো, পরের মাসে আবার ঘুরতে যাওয়ার আছে। বললাম না এই বছরের দুটো পরপর ট্রিপ আছে, একটা তো তারাপীঠ করে আসলাম, আর এই ট্রিপটা যাচ্ছি এটা একটু লং ট্রিপে যাচ্ছি, তো পরের মাসে একেবারে করাবো, কেন বারবার করালে না এটা হচ্ছে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারিতে যদি করাই আবার মার্চে যখন করাতে যাবো ভুরুর কিছুই থাকবে না, আর অর্ধেকের বেশি চুল মানে যখন এ করতে যাবে উঠে যাবে, তখন না সেই ন্যাড়া ন্যাড়া লাগবে ভুরুটা দেখতে। ওই জন্য একেবারে ঘুরতে যাওয়ার আগে আগে করবো। আর পরের মাসে আমাদের অ্যানিভার্সারিও আছে, এটা এই নিয়ে মনে হয় এটা আমাদের তিন নম্বর থার্ড অ্যানিভার্সারি। ফাইনালি দিদির বাড়ি পৌঁছে গেছি, আর পৌঁছাতেই দিদি এই যে এসব খেতে দিল, কি মালপোয়া, লাড্ডু, গজা।
আচ্ছা, হ্যাঁ, এই যে জাস্ট ঢুকলো। মা বাপিকে নিয়ে গেছে এতে, ওই বাবার মন্দির গেছে।
উফ কি গরম রে ভাই, মারাত্মক গরম।
এই বাবার মন্দিরে পুজো দেবে কাল থেকে করছিল। আর না, আমি পাঠালাম যে দিদা একা পারবে না।
ওই যে দিদি ঘুরে বেড়াচ্ছে।
না না, হেঁটে হেঁটে গেছে।
দিদির ছোট ছেলেটা এখানে সব বাড়ির যে কাজ দিয়েছে স্কুল থেকে বলো কোচিং থেকে বলো সেগুলোই করছে। আর এতদিন ধরে জানতাম যে জলের জগে জল থাকে, কিন্তু এই প্রথমবার জানতে পারলাম যে জলের জগে বিস্কুটও থাকে। তো এইটা আমি প্রথম দেখে খুব হাসাহাসি করেছিলাম, তারপরে জানতে পারলাম যে জগটা নাকি নিচ থেকে একটুখানি ফুটো হয়ে গেছে, ওর জন্য দিদি আর এতে জল রাখে না, তো তার জন্য বিস্কুট রেখেছে। আর এই দুটো বদ্রি দেখো, মানে জাভা দুটোকে থাকতেই দিচ্ছে না কোনো মতেই, খালি ওপরটায় এরম ঘোরাঘুরি করছে কেন, যে কেন তোরা এই বাড়িতে এসছিস, আমরা এই বাড়িতে থাকবো, তোরা থাকবি না, এরকম একটা ওদের ব্যাপার আর কি। মানে জাভাগুলো সারাক্ষণ খাঁচার মধ্যে একা একা রয়েছে, কিন্তু এই বদ্রিগুলো এত ডিস্টার্ব করে, এত ডিস্টার্ব করে ওদেরকে থাকতে দেবে না। আর একটা কথা হয় যে ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, তো আমার কাজ সেটাই, আমি আমার স্টুডেন্টদেরও পড়াই, আর এই যে এসে দিদির ছোটো ছেলেটাকেও পড়াতে শুরু করে দিয়েছি। মানে আর আমার সত্যি কথা বলতে বাচ্চাদেরকে পড়াতেও ভালো লাগে, ওর জন্য যেখানেই যাই যে বাচ্চা পড়ে তাকেই মনে হয় গিয়ে একটু পড়িয়ে দিই। তো যাই হোক, ওর পড়াগুলো ধরছি, ও মুখস্থ করে তারপরে খাতায় লিখছে। খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের, এখন বেরোচ্ছি, মানে বাড়ি যাব না, যাব বাপির স্কুলে, রামকৃষ্ণ মিশনে যাব। অ্যাকচুয়ালি ওদের স্কুলে না Exhibition আছে, তো সেই কারণেই আজকে আসা, Exhibition-এ যাব বলে। তো সবাই যাব, আমাকে স্পেশালি বাপি ডেকেছে যে মনি আসো, Exhibition হচ্ছে। ও একটা বললাম না প্রজেক্ট করেছে, তো ওটাও তোমাদেরকে দেখাবো। ও কই রে? ও তুই বাইরে রেডি? কি সব নিয়েছিস তো ব্যাগ ট্যাগগুলো? চ, ওই দেখো রেডি হয়ে দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি স্কুটিটা না বেশি 100 কেজির ওপরে নেওয়া যায় না, একবার আমাকে ছাড়বে আবার মাকে নিতে আসবে, এই করবে ও এখন। চ, ওটা ভেতর দিয়ে দিয়ে করে দিতে পার।
এটা হলো লেজার সিকিউরিটি সিস্টেম। এই লেজার লাইটটা এই তিনটে মিরর দিয়ে রিফ্লেক্ট হয়ে সেন্সারে পড়ছে। যখন এই চোর এই লেজার লাইটকে ক্রস করছে, তখনই এটা এই স্পিকারে অ্যালার্ম বাজছে।
ওকে,
বড় বল ছোট বল, বড় বলটা ভারী, বড় বলটা ভারী তাই ছেড়ে দিয়েছে এবং ছোট বলটা হালকা তাই এটা লেগে গেছে।
হুম,
এবং আমরা জানি বল স্পর্শ বল এবং স্পর্শ ধ্রুবক। এই বলটি হলো স্পর্শ ধ্রুবকের একটি উদাহরণ। এই বলটির নাম হলো অপকেন্দ্র বল বা ইংরেজিতে বলা হয় সেন্ট্রিফিউগাল। তুমি ঘোরাও বলটা, সরে যাও।
এগুলোতে সব সায়েন্স কাজ করছে বুঝলি।
বা ইংরেজি।
এখানে আমি সমমেরু ম্যাগনেটগুলিকে প্রত্যেকটাকে সমমেরুতে রেখে এখানে আমি পেন্সিলটাকে ভাসিয়ে রেখেছি।
বাহ, ভেরি গুড।
দেখ এটা কিন্তু কোনো কিছু নেই,
কোনো কিছু নেই, ভাসছে পুরো জিনিসটা।
অন্ধ ব্যক্তিদের জন্য এক ধরনের চশমা। এই চশমাটি পরে যদি কোনো অন্ধ ব্যক্তি কোনো অবজেক্টের সামনে যায়, তবে এই চশমাটির যে সেন্সরটা থাকে সেটা বেজে ওঠে, যাতে তারা বুঝতে পারে যে সামনে কিছু আছে। কিন্তু আবার কিছু না থাকলে আর বাজবে না,
আচ্ছা, আর যদি থাকে, আচ্ছা একটা সাউন্ড শোনা যাচ্ছে একদম।
থাকে তাহলে বাজবে অ্যালার্ম।
ওইটা বাজারটা হচ্ছে মাঝখানে কালোটা, তাই তো?
Excellent, excellent.
যাই, তারপরে বাড়িতে যাই, বাড়িতে আমার টিভি, ফোন, ইউজ করি, সেখানে আমাদের এই ইন্টারনেটটা ব্যবহৃত হয়।
3 অন অগস্ট 2023-তে যে চন্দ্রয়ান 3 ল্যান্ড করেছিল সেইটারই স্ট্রাকচারটা এখানে বানানো হয়েছে। কি অসাধারণ, বাট এখানে কেউ নেই বলে বোঝাতে পারলো না বা করতে পারলাম না। জাস্ট অসাধারণ করেছে। দেখো এখানে চারধারে নানা রকম রয়েছে, মানে অসাধারণ অসাধারণ জিনিস। এটা শুধু ফিজিক্যাল সায়েন্সের, পাশে লাইফ সায়েন্স রয়েছে, পাশে লাইফ সায়েন্সও রয়েছে। আমার দিদির বড় ছেলে ওখানে ওই যে নিয়ে বসেছে, আর অনেকে, এরা অনেকে অনেক জিনিস নিয়ে এখানে বসেছে। জাস্ট এক্সে বার্কার এক বলে না, সেই এক্সে বার্কার এক জিনিস সব এখানে, জাস্ট অসাধারণ। এটা শুধু ফিজিক্যাল সায়েন্সের দিকে দেখাচ্ছে। লাইফ সায়েন্স হচ্ছে পাশের রুমে রয়েছে, লাইফ সায়েন্সটাও আমি দেখাবো আস্তে আস্তে। মানে সব Exhibition তো আমরা এই রুমটাতেই রয়েছে, আস্তে আস্তে সব পেছনের রুমে যাব। মানে এদের মাথার যা বুদ্ধি, আমাদের মাথায় এত বুদ্ধি নেই, সত্যি কথা। সায়েন্টিস্ট সব এক একটা, একটা সব সায়েন্টিস্ট। পাশে এইখানে সব কমপ্লিট, আর পাশের রুমে যাই। হ্যাঁ, এই হচ্ছে লাইফ সায়েন্সের
এটা বোঝানোর লোক নেই। এটা হচ্ছে বোঝাতে পারবি তুই?
বোঝানোর লোক। এখানে সব এ লেখা রয়েছে, উপকরণ কি, পদ্ধতি কি, সব এখানে যা যা জিনিস সব লিখে এখানে রেখেছে।
উপকার লাভ
বাবু তুমি কি করেছো
এটা হচ্ছে রেসপিরেটরি সিস্টেম। রেসপিরেটরি সিস্টেম হচ্ছে শ্বসনতন্ত্র।
রেসপিরেটরি, একটু জোরে বল বাবা।
এই শ্বসনতন্ত্রের প্রধান অঙ্গই হচ্ছে ফুসফুস।
একটু জোরে বলো বাবু। হ্যাঁ, আচ্ছা
এই ফুসফুস কাজ হচ্ছে
যেহেতু প্লাস্টিক একটা জৈব অভঙ্গুর পদার্থ, তাই এটাকে ব্যবহার করে আমরা কি করে প্লাস্টিকের পুনর্ব্যবহার করতে পারি এবং প্রকৃতিতে এর মানে পরিমাণ কমানো আছে, যেটা বায়ুটা এদিক থেকে এদিকে ঢিলছে, ফলে সাকশন ক্রিয়েট হচ্ছে এবং যে কোনো জিনিসকে নিজের মধ্যে টেনে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাহ, এক্সিলেন্ট, এক্সিলেন্ট জিনিস।
জিতেছিল না আমাদের স্কুলে,
প্লাস্টিক
এটা তো ফার্স্ট হয়েছিল।
খুব ভালো, এটা অসাধারণ।
কোনটা?
এটা দিয়ে স্টপ। এটা হচ্ছে ইতিহাসের সব জিনিস, গিলোটিন যন্ত্র, তারপরে আমাদের যে আদিম মানুষের যে বিবর্তনগুলো ছিল, হ্যাবিলিস, হোমো ইরেক্টাস, সেই জিনিসগুলো এখানে সব দেখানো হয়েছে। এটা হচ্ছে সেলুলার জেল। এই যে বিভিন্ন ধরনের তীর্থস্থান, তাই তো? হ্যাঁ, বিভিন্ন ধরনের এ করে রেখেছে। দেখো আমাদের হচ্ছে দক্ষিণেশ্বর, এটা হচ্ছে বেলুড় মঠ, দক্ষিণেশ্বর, এটা করেছে কেদারনাথ, এটা হচ্ছে তারাপীঠ, এটা কি বললি? কাশীপুর, কাশীপুর উদ্যানবাটি। আচ্ছা, এটা কি? এটা হচ্ছে অযোধ্যা যে রাম মন্দির সেটা বানিয়েছে। ওটা কি? এটা কি বেলুড় মঠ? বেলুড় মঠ। এক একজন এক এক রকম স্ট্রাকচার দিয়েছে। আর আমার চুল একদম আটো সাটো করে বাদ, আমি আর চুল খুলবা, খুলে নেবো চুল।
ওরে বাবা রে। এটা হচ্ছে বাংলা বিভাগের সব, গড়াই নদীর তীরে, জসিমউদ্দিন, বকশীগঞ্জ। অসাধারণ গো। ভর দুপুরে নীরেন্দ্রনাথ চক্রবর্তী
লাইব্রেরি সামনেই।
সামনেই। হ্যাঁ,
আমাদের মাতৃভাষাকে কিছুতেই আমরা হারিয়ে যেতে দেব না।
একদম নয়, অসাধারণ।
ও বাংলা নিয়ে এমএ করেছে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে প্রাইমারিদের ভূগোল সেকশন, তাই তো? প্রাইমারিদের ভূগোল সেকশন এটা। এই যে, আর এই পুচকেটা এতক্ষণ ধরে নিজের খাতায় নিজেই সাইন করে যাচ্ছে, যে হাতে খাতা নিয়ে বসে আছে, ও নিজেই নিজে লিখছে আর এক্সিলেন্ট বলছে। অসাধারণ করে এই দেয় দেয় ডাল, ডাল, কালো জিরে, ধান, এইসব দিয়ে করেছে। মুসুর ডাল, মুগ ডাল, তরকার ডাল, কালো জিরে, গম, ধান, সর্ষে, ছোলার ডাল, সব দিয়ে করেছে। সব Exhibition. খাও না, সবার তো রয়েছে, আমি খাচ্ছি আমারটা। সবাইকে এখন টিফিন দেওয়া হয়েছে, এই যে কচুরি, আলুর দম আর
এই লাড্ডু লাড্ডু
একটা লাড্ডু সবাইকে দেওয়া হয়েছে, সবাই খাচ্ছে বসে বসে। আর
কচুগুলো মোটা মোটা করেছে।
না তুমি আমাকে দিও না, পেট ভর্তি। আর এই সামনেটাই হবে এখন ম্যাজিক শো, ওই যে স্টেজে,
সব ছেলেরা সামনে। এই
এখানে একটা জায়গা রাখলাম। হ্যাঁ,
হ্যাঁ রাখো, এদিকে আমরা ছেড়ে দিলাম না, এটা দুটো বড় ছেলে বসবে আর সামনে ছোটরা বসবে, ঠিক আছে। এই শোনো না, আমার মনে হয় ছেলেদেরকে ওই আসন পেতে নিচে বসতে দেবে। হ্যাঁ,
তাই মনে হয়। হ্যাঁ, যাই হোক, এখন হবে ম্যাজিক শো, তো আমরা একটু বসলাম। আর একদম ফ্রন্টেই বসেছি, মানে এই হচ্ছে আমাদের চেয়ারের লাইন, আর সামনে সব হয়তো স্টুডেন্টগুলোকে বসাবে, আর আমরা সব পেছন দিকে বসেছি।
দুপুরে কটা আরম্ভ হয়েছে?
মা তুমি খেয়ে নাও, আমাকে আর দিও না, পেট ভর্তি আমার। হ্যাঁ, আমরা একদম একদম সামনের রোতে বসেছি, পুরোটা হয়তো দেখতে পারবো না, কিছুটা দেখে তারপরে বেরিয়ে যাব, কারণ আবার বাড়ি যাওয়ার আছে, মাকে বাড়িতে ছাড়বো, তারপরে আমি আবার নিজের বাড়ি পৌঁছাবো।
খেতে পারবি
দেখেছিস আমি বলছি খাবো না, খাবো না মা,
নে না, ও খাচ্ছে না, আমি থাকতে পারি বল?
বস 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 বস, ব্যাগটা ওখানে রেখে দাও, তাহলে তোমার এ হয়ে যাবে।
ওটাই তো ঠিক, নিজেরটা না খেয়ে লোকেরটা খেয়ে নিজেরটা নিয়ে বাড়ি চলে যাবো।
তুই না খেয়ে আমি খেতে পারি না। সব একটু নেই মা,
আমার একটু মা
তুমি আমার থেকে নাও।
চারটে করে কচুরি।
ভালো, কচুরিগুলো খুব ভালো হয়েছে। কালকে কি দিয়েছিল?
হ্যাঁ লাড্ডু, খিচুড়ি, আলুর দম,
তাহলে লাড্ডু কালকে দিয়েছিল আমি বাটি করে
না না, বসে
ওখানটা বসিয়ে খাইছে।
সব স্যাররা বসে আছে না?
যারা বসে খাচ্ছে ওখানে সব ভালো হবে।
কোনো সাঙ্গ পাঙ্গ কোথায়?
আচ্ছা, ম্যাজিক শোটা শুরু হোক, তারপর দেখাবো।
তোমরা তাড়াতাড়ি আসলে বলো।
সব বাচ্চাদের প্রাইমারি স্কুলে সব আর দিও না মা।
এবার দেখো ও যে টাইমে আসবে আর কিছু এ পাবে না, কিছু পাবে না।
Hello ladies and gentleman, no only ladies. এইভাবে বললে হবে না, ঠিক করে বলতে হবে। তাই চলো একটু ভালো করে সবাইকে একটু ইংরেজি শুনিয়ে দাও তো। English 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 English. এটা কি ইংলিশ? হ্যালো, স্পিড ইংলিশ। এইভাবে ইংলিশ বলতে বলিনি তোমায় আমি। তুমি একটু ভেঙে ভেঙে বলো ইংলিশটাই বলো। তোমাকে আমি কিছু প্রশ্ন করি, ঠিক আছে? তা আমি জেনে নিই তুমি কতটা ভালো ইংরেজি জানো, ঠিক আছে? তাহলে তুমি তোমার কাকাকে ইংরেজিতে কি বলে ডাকো? আঙ্কেল। আচ্ছা, আর কাকিমাকে? টুইঙ্কেল।
টুইঙ্কেল,
এইভাবে কেউ বলে নাকি? আচ্ছা, তাহলে বলে বাড়ি বোঝাই করো রসগোল্লার হাঁড়ি। এই রসগোল্লা নয়, ওটা কলসির হাঁড়ি, তাই তো? হ্যাঁ, ওটা কলসির হাঁড়ি। এই আসলে না, রসগোল্লা খেতে ইচ্ছে করছিল তো, তাই মুখ ফসকে বেরিয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করার কলসির হাঁড়ি, তাই তো? আচ্ছা, তারপরেরটা বলো। গাড়ি চালায় তুমি আর আমি। গাড়ি চালাবো তুমি আর আমি কেন? গাড়ি চালায় বক্সি বদন, ঠিক আছে? সঙ্গে যায় ল্যাংড়া মদন।
ল্যাংড়া মদন,
সঙ্গে যায় ভাগ্নে মদন, ভাগ্নে মদন, ঠিক আছে?
ল্যাংড়া মদন।
দেখতে পাচ্ছ রবিবার রবিবার স্কুলে গেলে কি হয়?
বাড়ি চলে এসেছি। কটায় কটায় বাড়ি আসলাম? কটায় বাড়ি আসলাম?
কি বাড়ি এসছি 9:30।
9:30। ওই 9:30, পৌনে না, 9:40 বাজে।
আমাদের ঘড়িতে
যাই হোক, ওই 9:30, 9:40 ওরকম এসছি।
ওই 9টা 25-26 এসছি।
হ্যাঁ, এসে আবার গেলাম একটু ছাদে, কারণ আজকে আমাদের ছাদের যে পুজোটা হয়েছিল ওই পুজোর বিসর্জন আছে। তা এখন বাজে 10:30, এখনো পর্যন্ত বিসর্জন দিয়ে উঠতে পারলো না ওরা, জানি না কখন বিসর্জন দেবে। আমি চলে এসেছি, আমি সবে এসেই ব্যাগটা রেখে ওপরে একটু মুখটা জাস্ট দেখাতে গেছিলাম, কারণ এসে একটা বৌদি ডেকে গেছে। সে যাই হোক, আর যে টিফিনটা রামকৃষ্ণ মিশন থেকে দিয়েছিল ওটা এখন খেলাম। আমি তো খাইনি, কারণ দিদি বাড়িতে ফ্রাইড রাইস আর চিকেন কষা এতটাই দিদি মানে ঠেসে দিয়েছে, আমি আর খেতে পারিনি টিফিনটা, তো ওই জন্য রেখে দিয়েছিলাম। আবার তো দেখলে মা মায়ের থেকে খাচ্ছিলো, আমাকেও ঠুসে ঠুসে দিচ্ছিল। আর এই আসলাম বাড়িতে, এসে মুখের আগে মেকআপ তো কিছু করিনি, সানস্ক্রিন মেখে গেছিলাম, মুখটা পুরো কালো হয়ে গেছে। কৌশিক বলছে চোখ মুখ পুরো ঢুকে গেছিলো। আর আজকে আমার দিদিদের মানে বাপির দের স্কুলে মানে রামকৃষ্ণ মিশনে শিবপ্রসাদ মুখোপাধ্যায় আসার কথা ছিল। অনেকেই চেনো অনেকেই চেনো না। হামি বইটা যে করেছিল তার ডিরেক্টর না না প্রডিউসার শিবপ্রসাদ মুখোপাধ্যায়, দুটোই ছিল না।
হ্যাঁ, অ্যাক্টর প্রডিউসার দুটোই।
তো হামি যে করেছিল বইটা, বাচ্চাদের একটা বই বেরোলো না, তো সেই বইয়েরই আর কি ডিরেক্টর এই প্রডিউসার আর অ্যাক্টার উনিই ছিল, সবাই চেনো হয়তো শিবপ্রসাদ মুখোপাধ্যায়। তো ওনার আসার কথা ছিল, উনি হচ্ছে ওই বরানগর রামকৃষ্ণ মিশনেরই স্টুডেন্ট ছিলেন। তো যেহেতু প্রাক্তন স্টুডেন্ট তো ওনার আসার কথা ছিল, বাট বাই চান্স উনি কোথাও বাইরে চলে গেছিলো কোনো কাজে, তো ওর জন্য আসতে পারিনি। সে যাই হোক, ওনার অ্যাকচুয়ালি আমি ওনার এটা দেখবো, ওনাকে দেখবো বলেই অ্যাকচুয়ালি গেছিলাম, তো আসেনি, আর কি করা যাবে। আর মাকেও আজকে একদম বাড়ির দোরগোড়ায় পৌঁছে দিয়ে আবার ওখান থেকে আমি অটো ধরে বাস ধরে আবার আমি এই বাড়িতে এসেছি, একা একা ছাড়িনি, মাকে একদম দোরগোড়ায় পৌঁছে দিয়ে এসেছি। সে যাই হোক, চলো এবারে মুখে একটু ময়শ্চারাইজার একটু সিরাম লাগাবো, লাগিয়ে শুয়ে পড়বো। আর আসার সময় এই কি বলবো না ভুলে যাচ্ছি, কৌশিককে বলেছিলাম যে খেয়ে নিতে, তো এসে দেখি বাবা মা কৌশিক সব খেয়েও নিয়েছে, আমি আর কিছু খাইনি। ওই টিফিনটা যেটা দিয়েছিল লুচি আলুর দম আর একটা লাড্ডু, তো ওইটাই খেয়ে নিয়েছি। সে যাই হোক, আজকের দিনটা বেশ ভালোই গেল, ভালোই মজায় মজায় কাটলাম। আর আজকে এক টাইমে বিশ্বাস করো নিজেকে পুরো সেলিব্রিটি লাগছিল।
হ্যাঁ?
আরে সবাই খাতা নিয়ে আন্টি সই করে দাও, বাচ্চা বাচ্চা পুচকি পুচকি গুলো ওয়ানে পড়ে।
পরের সপ্তাহে আমার সঙ্গে হেড হয়ে যাবি।
আচ্ছা আচ্ছা,
ওখানে ওই বিজ্ঞান মেলা হয়, ও তুই যাবি সব স্কুলে, আমারটা সই করে দিন, আমারটা সই করে দিন, ওখানেও বলবে।
না এখানে বড়গুলো তো বলছে সই করার কথা, বাচ্চাগুলো এত কিউট করে বলছে আন্টি একটু সই করে দাও না, এরকম করে বলছে।
মানে সইটা ইম্পর্টেন্ট।
মানে ওরা দেখাচ্ছে না যে কি করেছে না করেছে, বাচ্চা বাচ্চা এগুলো। আমি আর ওদিকে আর ব্লগ করিনি, একদম ছোট ছোট বাচ্চা, ওয়ানে পড়ে কেউ, টুতে পড়ে কেউ, থ্রিতে পড়ে, কি সুন্দর মিষ্টি করে বলছে আন্টি দাও না সই করে। মানে কি লিখেছে কি এঁকেছে সেই সব ম্যাটার করে না, ওদের সইটা ম্যাটার করে। তো তাই সব গার্জেনরা বলছিল যে নিজেদের কাছকে সেলিব্রিটি মনে হচ্ছে। আমি একটা গার্জেনকে বলেছি কার সেলিব্রিটি হতে পারতাম, আমাদের সাইন কত কত টাকায় বিক্রি হতো। গার্জেনটা হেসে দিয়েছে। বাইরে থেকে অনেক মেয়েদের স্কুলের মেয়েরাও এসেছিল।
হ্যাঁ, তো এটা তো ওপেন টু অল Exhibition না
হ্যাঁ, আর আমার দিদির ছেলে হয়েছে সেকেন্ড ওটা স্কুলে, পুরো এক্সিবিশনেও সেকেন্ড হয়েছে।
স্কুলে। হ্যাঁ, মানে ফার্স্ট যে করেছে ওর থেকে ইউনিক করেছে।
ফার্স্ট আমার যা মনে হয় টেনের একটা ছেলে না, অনুবীক্ষণ যন্ত্র আর তার সাথে ভ্যাকুয়াম ক্লিনার, আমার হচ্ছে ও ফার্স্ট হয়েছে। চলো চুল টুল বেঁধে নিয়েছি, চুলটা পুরো চিটচিটে হয়ে গেছে। কালকে শ্যাম্পু করবো না, শনিবার বলে শ্যাম্পু করতে নেই, তো রবিবার দিনকে শ্যাম্পু কি দিয়েছে গো?
পোলাওয়ের অবস্থা
ওই ছাদ থেকে দিয়েছে?
হুম।
ও ছাদ থেকে এই যে প্রসাদ পাঠিয়েছে, পোলাও, ওটা মানে দধি কর্মা, পোলাও না খিচুড়ি,
পোলাও, ঠিক কি? হুম। খিচুড়ি, দধি গরমা, পায়েস আর মিষ্টি।
মিষ্টি রাখো এখানে।
খাবে?
ছাদে গেছিলাম তো, হ্যাঁ এখানে রাখো, তাই তো বলছি।
খাইবে? এটা রাখলাম, মিষ্টিটা খাবে?
হ্যাঁ হ্যাঁ, একটু রসগোল্লা খাবো, তাহলে চামচ এনে দাও।
নড়বে না তো।
আর ভাল লাগছে না নড়তে। সে চলো, টাটা, গুড নাইট, একটু প্রসাদটা খাই, তো আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা।
আর।